আপনি যদি পরমপিতাকে ভালোবেসে থাকেন, যদি পরমপিতার কথা মেনে চলার চেষ্টা করেন, যদি পরমপিতাকে ভালোবেসে তাঁর আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করেন, তাহলে পরম দয়ালের বলা এই দশটি কথা অতি অবশ্যই মেনে চলুন। এই দশটি কথা মেনে চলার মধ্য দিয়ে আপনার জীবন ধন্য হবে এবং আপনার জীবন থেকে সকল অকল্যাণ দূর হবে। আপনি নিজেও ভাবতে পারবেন না কিভাবে কিভাবে আপনার সংসারে মঙ্গল আসবে, আপনার সংসার মঙ্গলময় হয়ে উঠবে। নিজের কল্পনায়ও করতে পারবেন না কিভাবে আপনার উন্নতি দ্বিগুণ হারে বেড়ে যাবে। এই দশটি কথা যে মানুষ মেনে চলতে পারবে, সেই মানুষের জীবনে কখনো দুঃখ বলে কিছু থাকবে না। সেই মানুষ পরমপিতার কৃপা লাভ করে, পরমপিতার আশীর্বাদ গ্রহণ করে এই মনুষ্য জন্মকে সহজে সার্থক করতে পারবে এবং মনুষ্য জন্ম লাভ করে জীবনকে ধন্য করে সহজে মুক্তি লাভ করবে। যে মানুষ এই দশটি কথা মানবে, সেই মানুষ তার জীবন থেকে সকল অকল্যাণকে দূরে সরিয়ে মঙ্গলময় জীবন যাপনে ব্রতী হয়ে উঠবে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে বাঁচার পথ দেখিয়েছেন। তার মধ্য দিয়ে আপনার একটা আলাদা রকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এর মধ্য দিয়ে আমরা যে শিক্ষা গ্রহণ করব, সেই শিক্ষাটা আমাদের জীবনে কাজে লাগাতে হবে। মঙ্গলময় জীবন যাপন করা এত সহজ কথা নয়। আমরা যদি পরম পিতার চরণ আশ্রয় করে না চলি, তাহলে কিন্তু আমাদের জীবন মঙ্গলময় কখনোই হবে না। আজকে আপনি দিকে দিকে দেখতে পাবেন সংসারে অশান্তি লেগেই আছে। বাবা মা, ভাই বোন, ভাই ভাই মিল নেই, বাবা ছেলে মিল নেই, মা ছেলে মিল নেই। ছেলেরা তার বাবা মাকে দেখতে চায় না বৃদ্ধ বয়সে। এবং এই যে যুগটা চলছে বর্তমানে, এই যুগটা কিন্তু পরিবর্তন করার জন্য আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা মেনে চলতে হবে। আমরা যদি নিজেকে না শুধরে চলতে পারি, আমাদের চাল চলন আচার ব্যবহার যদি না সঠিক হয়, আমাদের কথাবার্তা অভ্যাস এবং আমরা যে ব্যবহারগুলো লোকের সাথে করে থাকি সেগুলি যদি সঠিক না হয়, তাহলে কিন্তু আপনি ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবেন না। আর যখন সমাজে প্রত্যেকটি মানুষ ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবে, দয়াল ঠাকুর যেরকম ভাবে চলার কথা বলেছেন, যে যে কাজগুলি করার কথা বলেছেন, যে কাজগুলি করলে আমাদের সার্বিক উন্নতি হবে, আমরা আসল শিক্ষা গ্রহণ করতে পারবো এবং এই পরিবেশের প্রত্যেকটি মানুষদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারবো।
সেই নীতি আদর্শ মেনে সেই শিক্ষা গ্রহণ করে কিন্তু আমাদেরকে চলতে হবে। আমরা যদি নিজেরা না ঠিক হই তাহলে অপরকে আমরা শিক্ষা দিতে পারবো না, আমরা অপরকে ঠাকুরের কথা বলতে পারবো না। তাই প্রতি প্রত্যেকে পরম দয়ালের কথাগুলি ভালো করে আজকে জেনে নিন এবং পরম দয়ালের কথাগুলো মেনে চলার চেষ্টা করুন, তবেই আপনার জীবন ধন্য হবে, নচেত নয়। আমরা ঠাকুরের দীক্ষা তো গ্রহণ করেছি, কিন্তু তার কথা মেনে চলার চেষ্টা করি না। যখন আপনি ঠাকুরের কথা মানুষকে বলতে যাবেন তখন দশটা প্রশ্ন আপনার দিকে কিন্তু ফিরে আসবে এবং সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে সবসময় ঠাকুরের বলা কথা অনুযায়ী, তার শিক্ষার ভাবধারা, তার শিক্ষা জীবনাদর্শ ভাবধারা অনুযায়ী তাকে বোঝাতে হবে। প্রত্যেকটি মানুষ যারা ঠাকুরের কথা মেনে চলেন অবশ্যই এই কথাগুলি শুনে মেনে চলার চেষ্টা করবেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তাঁর শ্রীমুখে যে কথাগুলি বলেছিলেন চলুন জেনে নেওয়া যাক। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বললেন, সত্যদর্শীর আশ্রয় নিয়ে স্বাধীনভাবে চিন্তা করো এবং বিনয়ের সহিত স্বাধীন মত প্রকাশ করো। বই পড়ে বই হয়ে যেও না, তার এসেন্স বা সারকে মজ্জাগত করতে চেষ্টা করো। তুষটা ফেলে শস্যটা নিতে শেখো, তবেই তোমার জীবনের সার্থকতা। তিনি প্রত্যেকটি সৎসঙ্গ তিনি প্রত্যেকটি সৎসঙ্গীর উদ্দেশ্যে আরো বললেন, উপর উপর দেখেই কিছু ছেড়ো না বা কোনো মত প্রকাশ করো না। কোনো কিছু শেষ না দেখলে তার সম্বন্ধে জ্ঞানই হয় না, আর না জানলে তুমি তার বিষয়ে কি মত প্রকাশ করবে। যখন কোনো ঘটনা আমাদের সামনে ঘটে, আমরা ওপর থেকে দেখে একটা বিচার বুদ্ধি বিবেচনা করে সেটার একটা কনক্লুশন দিয়ে থাকি, আর যার জন্য কিন্তু আমরা বিপদেও পড়ি বারে বারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যেকটা জিনিসকে আমাদের বুঝতে হবে, জানতে হবে, তবেই সেই বিষয়ের উপর মত প্রকাশ করা লাগে। আমরা জানলাম না, আমরা বুঝলাম না, কেউ একজন আমাদেরকে বলল কোনো কথা এবং সেটিকে সত্যি মেনে আমরা যদি তার বিরুদ্ধে কোনো মত প্রকাশ করি তাহলে কিন্তু আমাদের বোকামি হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওপর ওপর দেখে কিছু ছেড়ো না, কোনো মত প্রকাশ করো না। ওপর ওপর দেখে কিন্তু আমাদের কাজ করলে হবে না, পুরো ভিতরে সেই ঘটনার মধ্যে সেই ঘটনাটা পুরোটা জেনে তবেই কিন্তু আমাদেরকে কোনো মত প্রকাশ করা লাগে, তাহলে কিন্তু আমরা কখনো কোনো বিপদে পড়ব না। তিনি আরো বললেন, যাই করো না কেন তার ভেতর সত্য দেখতে চেষ্টা করো। সত্য দেখা মানেই তাকে আগাগোড়া জানা, আর তাই জ্ঞান। আমরা যখন যাই করি না কেন, আমরা যদি প্রত্যেকটা জিনিসের মধ্যে সত্য খোঁজার চেষ্টা করি, ধরুন একটা ঘটনা আপনার সামনে ঘটেছে, সেই ঘটনাটা সত্যি কিনা, একজন ধরুন সেই ঘটনাটা আপনার কাছে বিবৃতি করছে এবং সে অন্যের দোষ দেখছে, সে অন্যের বিরুদ্ধে সে অন্যের বিরুদ্ধে ওই ঘটনার মূল চক্রান্তকারী হিসেবে ধরছে। তো আপনাকে প্রথমে কিন্তু সেই ঘটনার মূল যে সত্য সেটা উত্থাপন করতে হবে, সত্যটা জানতে হবে, তারপরেই কিন্তু আপনি সবকিছু জানতে পারবেন। তো সে যে ঘটনাই হোক না কেন, যেমনভাবেই হোক না কেন, আমাদের সংসারে প্রতিনিয়ত এরম কিন্তু ঘটে চলেছে আমাদের সামনে। এবং যখন আমরা সেই বিষয়টির প্রতি আগাগোড়া জানতে পারবো, সেটাই কিন্তু আমাদের জ্ঞান লাভ হবে। যে কোনো বিষয়ের উপর আমরা যদি আগাগোড়া জানতে পারি, আমরা তার সারটা যদি গ্রহণ করতে পারি, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি সেই জিনিসটা গ্রহণ করি, তবেই কিন্তু আমাদের প্রকৃত জ্ঞান লাভ হবে, প্রকৃত শিক্ষা লাভ হবে। তিনি আরো বললেন, যা তুমি জানো না এমন বিষয় লোককে উপদেশ দিতে যেও না। যে জিনিসটা তুমি সঠিক জানো না সেই জিনিসটা নিয়ে কখনো কাউকে বলতে যেও না। অনেক সময় আমাদের মধ্যে এমন হয়ে থাকে, আমরা যে জিনিসটা ধরুন জানি না, কিন্তু কেউ আমাদের কাছে জিজ্ঞাসা করলো, সেই বিষয়ে আমরা অনেক উপদেশ দিয়ে থাকি। এটা করা কিন্তু এটা করা থেকে তিনি বারবার করে আমাদেরকে সাবধান করলেন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, নিজের দোষ জেনেও তুমি যদি তা ত্যাগ করতে না পারো, তবে কোনো মতেই তার সমর্থন করে অন্যের সর্বনাশ করো না। যখন আমরা নিজের দোষ দেখতে পাবো, সেই নিজের দোষটা যদি আমি আমি যখন জানতে পারি যে এটা দোষ হচ্ছে, এটা ভুল হচ্ছে, এই কাজটা করা আমার উচিত নয়, এটা আমি দোষ করেছি, তারপরেও যদি আমি সেটা ত্যাগ না করি, তাহলে কিন্তু মহা বিপদের মধ্য দিয়ে আমাদের অতিবাহিত করতে হবে। তিনি বললেন, তুমি যদি না সেটা ত্যাগ করে অন্যের তুমি যদি না সেটা ত্যাগ করতে পারো, তাহলে কোনো মতে তা সমর্থন করো না। আমরা যে ভুলটা করছি সেটা আমরা ত্যাগ করতে পারছি না, আমরা জানি ওটা ভুল, মানা করলেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাহলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর আরো বললেন, তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে, আর যদি অসৎ হও, তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউ থাকবে না, কারণ তুমি অসৎ হয়ে তোমার চারিদিকে অসৎ করে ফেলেছ। তাই তো প্রতি প্রত্যেককে সৎ হতে হবে। প্রতি প্রত্যেককে পরম দয়ালের অমৃত কথা শুনে নিজের জীবনকে পরিবর্তন করে সৎ পথে চলার চেষ্টা করতে হবে। আমরা যারা অসৎ পথে চলছি, তারা প্রতি প্রত্যেকে আজ থেকেই সৎ পথে চলার চেষ্টা করবেন, এবং যারা অসৎ পথে চলছেন তারা প্রতি প্রত্যেকে পরম দয়ালের কথা মেনে সৎ পথে চলার চেষ্টা করবেন। কেননা অসতের রাস্তা হচ্ছে আপনার মৃত্যুর রাস্তা। অসতের রাস্তা দিয়ে যেতে গেলে আপনাকে কিন্তু একদিন গাড্ডায় পড়তেই হবে। সে যত বড় রথী মহারথী হোক না কেন, অসৎ দিয়ে কিন্তু কেউ জিততে পারেনি কোনোদিন। হয়তো আপনার চোখের সামনে অনেক অসৎ ব্যক্তির দেখে আপনার মনে হতে পারে যে এরা তো বেশ আছে, ভালোই আছে, কিন্তু একদিন না একদিন সেই ব্যক্তির অবস্থা দেখে আপনার মনে হবে না, অসৎ কাজ কোনোদিন সমর্থনযোগ্য নয়, অসৎ পথে চললে কেউ কোনোদিন সুখে শান্তিতে থাকতে পারে না। এটা শাস্ত্র বলছে। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীমুখে এই কথা বলে গেলেন।
তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য যাই। তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। আমরা যেমন কর্ম করব সেই কাজের মাসুল কিন্তু আমাদের ভবিষ্যৎকে দিতে হবে। আমরা একটা কাজ করলাম, তার ভবিষ্যতে সেই কাজটির পরিণাম কি হতে পারে সেটি যদি আমরা ভেবে না করি, তাহলে কিন্তু তার বিপদ প্রতি প্রত্যেককে গ্রহণ করতে হবে। কেননা যখন একটি পরিবারের মধ্যে একজন সদস্য কোনো ভুল কাজ করে, তার জন্য কিন্তু পরিবারের প্রত্যেকটি সদস্য সেই ভুলের ভোগান্তিতে ভুগতে থাকে। তাই তো যা করব সবকিছু ভেবে আমাদেরকে করতে হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, নাম যশের আশায় কোনো কাজ করতে যাওয়া ঠিক নয়, কিন্তু কোনো কাজ নিঃস্বার্থভাবে করতে গেলে এই কার্যের অনুরূপ নাম যশ তোমার সেবা করবেই করবে। অর্থাৎ যা কর্ম করব আমরা নিঃস্বার্থভাবে করব, কোনোদিন নাম যশের আশায় কাজ করব না। নাম যশের আশায় যখন আমরা কোনো কার্য করতে যাব তখন কিন্তু অহংকার আমাদের মধ্যে ভর করবে, আর অহংকারের বশে যদি আমরা কোনো কাজ করি সে কাজ কোনোদিন সফল হয় না। আমাদের মনের মধ্যে যখন অহংকার থাকবে তখন পাপও আমাদের মনের মধ্যে ঢুকে যাবে, ফলে পরমপিতার কৃপা আমরা কোনোদিন লাভ করতে পারবো না এবং ওই কার্য কোনোদিন সফল হবে না। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, নিজের জন্য যাই করা যায় তাই সকাম, আর অন্যের জন্য যা করা যায় তাই নিষ্কাম। কারোর জন্য কিছু না চাওয়াকাই নিষ্কাম বলে, শুধু তা নয় কো। অর্থাৎ অন্যের জন্য আমাদেরকে কিছু করতে হবে, সকাম কাজ ত্যাগ করে, সকাম পরিত্যাগ করে নিষ্কাম কর্ম আমাদেরকে করতে হবে, আর নিষ্কাম কর্মের মধ্য দিয়ে পরমপিতার কৃপা লাভ সম্ভব। দয়াল ঠাকুর প্রত্যেক মানুষদের উদ্দেশ্যে বললেন, দিয়ে যাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যত দিতে শিখবো, আমাদের মন যত উদার হবে, ততই কিন্তু আমাদের পাওয়া হবে। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বললেন, যে আমাকে এইটুকু জিনিস দেয় তার আমি দশ গুণ করে ফেরত দিই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, নিজের জন্য কিছু চাওয়া লাগবে না, তোমরা কর্ম করে যাও, কর্মের মধ্য দিয়ে তোমাদের সব পাওয়া হবে। আমরা এই ভগবানের সৃষ্ট পৃথিবীতে সবকিছু পেয়েছি, ভগবান কিন্তু আমাদের সবকিছু দিয়েছেন। যে জল, বাতাস, আলো, যা কিছু আমরা গ্রহণ করছি সব কিন্তু ভগবানের দান। আর ভগবানকে দেওয়ার বেলায় কিন্তু আমরা ফাঁকা। আমরা ভগবানের দেয়া জিনিস খেয়ে বেঁচে আছি, ভগবানের দেয়া দানে আমরা জীবন অতিবাহিত করছি। এই মানব জনম সুস্থ সন্ত রয়েছে, কিন্তু আমরা এই মানুষ যখন ভগবানকে কিছু দিতে চাই, ভগবানকে যখন দেয়ার কথা আসে, তখন কিন্তু ভুলে যাই ভগবানকে দেয়ার কথা। তখন আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন চলে আসে, ভগবানকে কেন দিতে যাব? ভগবানের কাছে নেয়ার বেলায় আমাদের কোনো প্রশ্ন হয় না, কিন্তু ভগবানকে দেওয়ার বেলায় আমাদের হাজার হাজার প্রশ্ন মনে বাসা বাঁধে। তাই ভগবানকে দিতে হবে, দিতে না পারলে কখনো নেয়া কিন্তু হবে না। সবসময় যেমন সুখের পেছনেই কিন্তু দুঃখ থাকে, আবার দুঃখের পিছনেই সুখ থাকে, তেমনি দেওয়ার পিছনেই পাওয়া থাকে, আবার পাওয়ার পিছনেই দেয়া থাকে। তাই দিতে হবে, তবেই কিন্তু আপনার পাওয়া হবে। প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের এই দশটি কথা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার সংসার থেকে সকল অভাব দূর হবে, সুখ শান্তি বিরাজ করবে, সকল অকল্যাণ দূর হয়ে যাবে এবং আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়ালের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।